আদৌ ইংল্যান্ড সিরিজে ফিরবেন বিরাট কোহলিকে নিয়ে ধোঁয়াশায় বিসিসিআই। ব্যক্তিগত কারণের জন্য ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের প্রথম দুটো ম্যাচ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন virat kohli। তার না থাকার ফল পাওয়া গিয়েছে, ব্যাটিংয়ে ধসে গিয়েছে টিম ইন্ডিয়ার, ফলে ঘরের মাঠে হার, বিপক্ষদের স্পিন খেলতে গিয়ে কালঘাম ছুটছে তাদের। এই পরিস্থিতিতে বিরাট কোহলির অভাবের কথা বলছেন অনেকেই। আপাতত প্রথম দুটো স্কোয়াডের জন্য দল ঘোষণা করলেও সূত্রের খবর 30শে জানুয়ারি তৃতীয় স্কোয়াডের দল ঘোষণা করবে বিসিসিআই, আর সেখানেই বিরাট কোহলিকে নিয়ে তৈরি হলো জটিলতা। সিরিজে বর্তমানে টিম ইন্ডিয়ার অবস্থা খুব খারাপ। প্রথম টেস্টে হারের পর চোটের জন্য ছিটকে গিয়েছিল কেএল রাহুল এবং রবীন্দ্র জাদেজা। দ্বিতীয় ম্যাচের জন্য তাদের বেরিয়ে যাওয়ার খবর এলেও তাদের বাইরে থাকার দিনের সংখ্যাও আরও বাড়তে পারে বলে জানা যাচ্ছে। এবার জানা যাচ্ছে তৃতীয় টেস্টেও সম্ভবত থাকতে পারছেন না virat kohli। প্রায় প্রতিটা সিরিজের আগে virat kohli ব্যক্তিগত কারণের জন্য বাইরে থাকছেন। ওডিআই বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে virat kohli দলের সঙ্গে ছিলেন না ব্যক্তিগত কারণের জন্য। এরপর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে তিনি দেশে ফিরে আসেন। আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজের আগে তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে প্রথম ম্যাচ থেকে সরে দাঁড়ান। সেই ব্যক্তিগত কারণ দেখিয়ে এবার তিনি সরে দাঁড়িয়েছেন ইংল্যান্ডের সিরিজের প্রথম দুটো স্কোয়াড নিয়ে, আর তাকে নিয়ে তৃতীয় ম্যাচেও চলছে ধোঁয়াশা। টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে এক বোর্ডকর্তা বলেন, virat kohli ফেরার আমাদের কাছে এখনও কোনো পরিষ্কার বার্তা নেই, ফলে বিরাট কোহলিকে টেস্টে ফেরানো এখনও বিষ বাওয়া জলে। virat kohli বাইরে থাকা নিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায় বলেন, এত লম্বা কেরিয়ারের একজনের ম্যাচ মিস করাটা স্বাভাবিক। ওর কি ব্যক্তিগত সমস্যা আছে সেটা আমিও জানি না। সূত্রের খবর, আজিত আগরওয়ালের নেতৃত্বাধীন বিসিসিআইয়ের নির্বাচক কমিটি বাকি 3 ম্যাচের জন্য দল ঘোষণা করবে। যেহেতু দলে চোট আঘাত রয়েছে, তাই তাদের জায়গায় কোন প্লেয়ারকে সুযোগ দেওয়া হবে সেদিকে নজর থাকবে। বর্তমানে 5 স্কোয়াডের টেস্ট সিরিজ ভারতে 1-0-তে পিছিয়ে আছে। 2 ফেব্রুয়ারি থেকে শুরু হবে দ্বিতীয় ম্যাচ এবং তৃতীয় ম্যাচ রয়েছে 15 ফেব্রুয়ারিতে।